আপনার বাসায় কি ছোট বেবি আছে? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব আমি কিভাবে আমার ষোলো মাসের বাচ্চার জন্য বাসায় হোমমেড সেরেলাক তৈরি করি। চলুন জেনে নেওয়া যাক। প্রথমে আমি এই কাচের বাটিটি ধুয়ে নিয়েছি। আজকে আমি এই বাটিটি দিয়েই সব কিছু পরিমাপ করেই সেরেলাক তৈরি করব। আমি এখানে সাতটি উপাদান নিয়েছি। প্রথমে নিয়েছি গম, তারপরে নিয়েছি ভুট্টা, তারপর নিয়েছি সাবুদানা। সাবুদানা বাচ্চাদের ওজন দ্রুত বৃদ্ধি করে। তারপর নিয়েছি মসুরের ডাল, আরও নিয়েছি পোলাওয়ের চাল। আমি এখানে চিনি গুঁড়া সুগন্ধি পোলাওয়ের চালটা ব্যবহার করেছি, আপনারা চাইলে অন্যটাও নিতে পারেন। আর নিয়েছি খেজুর, আর নিয়েছি আমন ধানের সিদ্ধ চাউল। তো আমি এই সবগুলো উপাদান খুব ভালোভাবে ভেজে নেব। এবং আমি কাজু বাদামও নিয়েছি, আপনারা চাইলে আরও দুই তিন আইটেমের বাদাম অ্যাড করতে পারেন। আমি বেশি বাদাম নেইনি, বাদামে অনেক সময় গ্যাস হয়, এই কারণে বাচ্চাদের আমার মতে বাদামটা কম দেওয়াই উচিত। তো এই সবগুলো উপাদান আমি এখন খুব সুন্দরভাবে ভেজে নেব। প্রত্যেকটি উপাদান আমি খুব সুন্দর করে ভেজে একটি ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। তো দেখতে পাচ্ছেন আপনারা খুব ভালোভাবে মিহি হয়ে গিয়েছে। এই হোমমেড সেরেলাকটি আপনারা বাচ্চাদেরকে সকালে এবং রাতে দিতে পারেন। এর সাথে দুধ দিয়ে দিলে আর একটু হেলদি হবে খাবারটা, সাথে কলাও অ্যাড করতে পারেন। তো আমি এখন এই কাচের জারটাতে সেরেলাকগুলো সংরক্ষণ করব। খুবই ইজিভাবে আপনারা বাসায় বাচ্চাদের জন্য এই হোমমেড সেরেলাকটি তৈরি করতে পারেন। খুবই স্বাস্থ্যসম্মত এবং খুবই হেলদি। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।